ট্রেনে করে এসে ট্রলি ব্যাগে করে মাদক পাচারের চেষ্টা কোচবিহারের দিনহাটা থেকে ট্রলি ব্যাগে করে মাদক নিয়ে এসে তা মারুইপুরের বিক্রির চেষ্টা করেছিল মাদক কারবারির দল মারুইপুরের শাসন স্টেশনে এসে অন্য গাড়ি তাদের থানার তৎপরতায় উঠতে যাওয়ার আগেই শাসন বাইপাসের নির্মীয়মান জল ট্যাঙ্কের কাছ থেকে তিনজন মাদক কারবারি ধরা পড়ল ট্রলি ব্যাগ থেকে উদ্ধার হয়েছে প্রায় পঁয়ত্রিশ কেজি গাঁজা যার বাজার দর কয়েক লক্ষাধিক টাকা পাওয়া গিয়েছে তিনটি মোবাইল ফোন নগদ দু হাজার দুশো সত্তর টাকা ধৃতদের নাম আব্দুল বাসার মন্ডল ওরফে খোকন সূর্যপুর লাদেন হক বাড়ি দিনহাটা করালা মৃণাল হক বাড়ি দিনহাটা করালা শিয়ালদা স্টেশন থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনে চেপে শাসন স্টেশনে আসে দুষ্কৃতীরা এখানেই প্রশ্ন উঠেছে ট্রেনে করে মাদক পাচারের রুট ব্যবহার করলেও রেল পুলিশ জানতে পারছে না কেন নিরাপত্তার গাফিলতি নিয়ে সরব মানুষজন পুলিশ জানিয়েছে সূর্যপুরের আব্দুল বাসারের কাছে গাজা বিক্রির ছক ছিল দুই দুষ্কৃতীর দীর্ঘদিন ধরে মাদক কারবার তারা চালিয়ে আসছে কোথায় কোথায় এই কারবার চলতো তা পুলিশ তদন্ত করে খতিয়ে দেখছে এর সঙ্গে আর কারা জড়িত তাও পুলিশ দেখছে

아트디아다가 아리디어 이거 이려 이거. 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 이 이거. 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 이